আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের বাড়ির সামনে চলে এসেছি আমি। দেখতে পাচ্ছেন যেখানে ধনিয়া চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছেন যে ধনিয়াটা যেটা এটা কচি ধনিয়া, এখন পুরো পরিপক্ক হয় নাই। আর এদিকে দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত, এখানেও আছে, এইগুলা অনেক ছোট, এই যে এইগুলা অনেক ছোট। আর এদিকে দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত, সরিষা প্রায় ধরে ফেলেছে, এখন শুধু পরিপক্ক হওয়ার পালা। দেখেন এই যে এখানে বিশাল বড় ক্ষেত। যে এদিকে যদি দেখেন, এদিকে তো বিশাল বড় একটি মূলা ক্ষেত, যদিও বর্তমানে মূলার দাম কম। এই যে দেখতে পাচ্ছেন মূলা ক্ষেত, সেটা অনেক বড়, ওই যে দেখতে পাচ্ছেন দূর পর্যন্ত, অনেক দূর। এদিকে আরো আছে একটা, এটা একেবারে বাতি হয়ে যাচ্ছে, তারপরেও বিক্রি করতে পারতেছে না মনে হয়। আর এই সাপটি আপনারা দেখেন, এখানে এক বিশাল সরিষা ক্ষেত, কি বলবো, দেখেন যত দূর চোখ যায় খালি সরিষা ক্ষেত। এই যে দেখেন, ক্লিয়ার আসে কিনা বোঝা যাচ্ছে না ক্যামেরায়। এই যে দেখেন অনেক বড় সরিষা ক্ষেত, এটা এদিক দিয়ে আছে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে। আর এটা দিক খেতে পানি যাওয়ার জন্য ড্রেন, এটা দিয়ে পানি যায় খেতে। সামনে ধান ক্ষেত আছে, এখানে পানি দেয়। আর এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগে একটা নদী ছিল, তারপর ছোট হইতে হইতে দেখেন কতটুকু গেছে, একেবারে আমার দেখতে পাচ্ছেন দুইটা পাও সমান হয়ে গেছে মাঝখানটা এতটুকু। আর এই দেখতে পাচ্ছেন এখানে ধান ক্ষেত, এটা দলিবন হাওর, আর এদিক দিয়ে রাস্তা। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়ি, এটাই আমাদের এলাকা। অবশ্য এটা আমাদের এলাকা না, এটা আমি শিবাশ্রমে চলে এসেছি, সামনেরটা আমাদের এলাকা। সো গাইস, আজকে ভিডিওটা এটাই হলো আজকে ভিডিওটা বেশি বড় করলাম না। আর একটা কথা, সেটা হচ্ছে গিয়ে সব প্রত্যেকটা ভিডিও পরে দিয়ে বলে দিই আমি, সেটা হচ্ছে গিয়ে যে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন একটা সুন্দর দেখে, আপনারা বলবেন যে কি ধরনের ভিডিও করবো আমি, আর একটা শেয়ার করে দিবেন। ওকে, আজকে ভিডিওটা পর্যন্তই, বেশি বড় করলাম না। ওকে, টাটা, গুড বাই।